কিছু স্মরণ করাইতেছে, খেয়াল করে না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ বলেন, নবী গো, আপনি মনটা কেন খারাপ করেন গো নবী? আপনি কি দেখেন তো এতিম ছিলেন না? আল্লাহু আকবার। ও নবী, আপনি এতিম ছিলেন, শিশু অবস্থায় কোন অবস্থায় ছিলেন গো নবী? ওই জায়গা থেকে যদি আজকে নবুয়ত দিয়ে আপনাকে আমি ইজ্জত দিতে পারি, আমি আল্লাহ আপনাকে এতিম অবস্থা থেকে যদি উঠিয়ে আনতে পারি, নবী গো, মনটা আপনি খারাপ করবেন না। আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে, এক সময় আল্লাহর নবী এতিম বালক, আল্লাহর নবী ক্ষুধার তাড়নায় চাচা আবু তালেবকে খুঁজে খুঁজে না পেয়ে আমার নবী, আল্লাহর নবী চাচা আবু জেহেলের খেজুরের বাগানের কিনারা দিয়ে যায়। আবু জেহেল তখন খেজুর পাড়তেছে, খেজুর সংগ্রহ করে করে বস্তা বন্দি করে একজন কর্মচারী লইয়া আল্লাহর নবী ক্ষুধার্ত অবস্থায় এতিম হইয়া নবী আমার চাচা আবু জেহেলের খেজুরের বাগানের কিনারে গিয়ে কয়, চাচা আমার জন্য কি কিছু হবে? আবু জেহেল নবীর শত্রু না বন্ধু? কথা বলেন, জোরে বলেন। ও বান্দা, আমার আল্লাহর নবী রে ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, আমি তোমার খেজুর দিতে পারি, এক বস্তা খেজুর আমার বাড়িতে নিয়ে যাইতে হবে কর্মচারীর সাথে। আল্লাহর নবী বালক এতিম অবস্থায় চাচার কথায় রাজি হয়ে গিয়া আল্লাহর নবী খেজুরের বস্তা মাথায় করে বাড়িতে নিয়ে যাবে। এমন সময় আল্লাহ বলে, জিবরাইল, আমার নবীর মাথায় যদি খেজুরের বস্তা স্পর্শ করে তোর খবর আছে। আল্লাহু আকবার। আমার মুহাম্মদ সেরা নবী হবে, মুহাম্মদ সেরা নবীর সেরা রে, আমার নবী যেন মাথায় করে না বয়ে নিয়ে যায়। ও জিবরাইল, আমার নবীর মাথায় যেন স্পর্শ না করে। বেঈমান আবু জেহেল খেজুরের বস্তা মাথায় দিয়ে যখন দিছে, আল্লাহর নবীর মাথার থেকে জিবরাইল বস্তা উঁচু করে ধরে ধরে নিয়ে গেছে। আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী সবার জন্য রহমত। ও বান্দা, বাড়িতে নেওয়ার পর আবু জেহেলের কাছে কয়, চাচা আপনার কথাই রাজি হইয়া আমি এতিম মানুষ বস্তা নিয়ে দিলাম। চাচা গো, পেটে বড় ক্ষুধা, আমার চাচা আবু তালিবের আমি খুঁজে খুঁজে পাইতেছি না। ওদিকে আব্দুল মুত্তালিব আল্লাহর নবীর অর্পণ করে গিয়েছিলেন সন্তান আবু তালিবের হাতে। আবু তালিব বড় গরিব, তাই তিনি বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় চলে যেত, মুহাম্মাদের খোঁজ নিতে পারত না। ও বান্দা, আল্লাহর নবী কয়, চাচা আমারে খেজুর দেন। আবু জেহেল এত বড় বেঈমান, ও বান্দা বস্তার ভিতরে হাত ঢুকাই দিয়ে ও আল্লাহর বান্দা দুইটা খেজুর দিয়েছে, তাও ছোট ছোট। আল্লাহু আকবার। এমন আচরণ করার পর আমার নবীর চোখ বে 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 পানি ভরে আর বলে, আল্লাহ আমার তুমি এত কষ্ট কেন দিতে এসো গো আল্লাহ? ও চাচা, আপনি এমন নাকাম কেন করলেন? এই বলে যে প্রতিবাদ করলেন, কারণ আমার নবী অন্যায় কখনো মেনে নেয়নি। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। ও বান্দা, আল্লাহর নবী প্রতিবাদ করা মাত্র আবু জেহেল আমার নবীর গালে একটা চড় বসানোর জন্য হাত উঁচু করেছে। ও বান্দা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার নবীর গালে যদি চর লেগে যায় আমি আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিব, সময় লাগবে না। ওরে জিবরাইল, আবু জেহেল বেঈমান, এমনিতেই বড় বেঈমান, পরবর্তীতেও আমার নবীর চরম শত্রু হবে, এটা দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ জানি। আল্লাহর নবীর গালে চড় মারার জন্য হাত উঁচু করেছে, এমন সময় আল্লাহর নবীর গালে তো মারতে পারে নাই, মারতে দেয়নি কে? আরো জোরে বলেন। আবু জেহেল রাগান্বিত হইয়াই বস্তার দিকে তাকাইয়াই দেখে সমস্ত বস্তার খোরমা খেজুর গুলা পাথর হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ ক্ষমতা কার? আবু জেহেলের কিনারায় বেঈমান বেধর্মী ইহুদি একজন কর্মচারী ছিল, এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে আবু জেহেল বস্তার খেজুর গোলা পাথর দেখিয়া আবু জেহেল কয়, মোহাম্মদ তুই তো বড় জাদুকর রে মোহাম্মদ। এই বলিয়া আবার হাতটা উঁচু করেছে। আল্লাহ বলে, জিবরাইল, বাগানের খেজুর গুলাও পাথর বানাইয়া দে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর ইজ্জত আমার আল্লাহ দিয়েছে। ও বান্দা, বেঈমান ইহুদি দৌড়মের বাগানে গিয়া ও দেখে এই অবস্থা, আমার নবীর জন্য যার পরিমাণ তার ভিতরে দরদ উতলে উঠিয়াছে। ও বান্দা, আল্লাহ বলে, জিবরাইল রে, এই বেঈমান ইহুদির কালেমা পড়াইয়া আমার নবীর হাতে কালেমা পড়াইয়া আমি আল্লাহ মুসলমান বানাইয়া তার দুনিয়া থেকে বিদায় দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, আল্লাহর তাই স্মরণ করিয়ে দিচ্ছে, আলাম ইয়াজিদকা, ব্যাখ্যা ভালো করে খেয়াল করে না, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও আব্বা জান, আম্মা জান, বলেন বলেন, আজকের পর থেকে কি আর মনটা খারাপ হবে? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর নবী, আল্লাহর নবী রে আল্লাহ স্মরণ করিয়া দেয়, নবী গো আপনি কি এতিম ছিলেন না? ওই জায়গা থেকে নবী আজকে যদি এই জায়গায় দাঁড় করাইতে পারি, ওহি আমি আল্লাহ বন্ধ করেছি, আপনি লোড নিতে পারেন না, আপনি অসুস্থ হয়ে যাইতেছেন, তাই আমি আল্লাহ চাই না আমার নবী অসুস্থ হয়ে যাক। আল্লাহ বলে, বান্দা তুমি ধনী হও না, আল্লাহ জানে এই ব্যক্তির অর্থ দিলে এখন সামলাইতে পারবে না, তাই আল্লাহ তোমার আমার অর্থ দেয় না। ও বান্দা, আবার অনেকের দেয়, আবার অনেকের দেয় না, এ সব কিছুর মূলে আমার আল্লাহ। ই আমানত চন্দর নজদ মাস দর হকীকত মালিক হর শাই খোদাস। আল্লাহ কোরআনে বলেন, ওলামায়ে কেরাম বসা, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। আর আওয়াজ করে দুটো হাত তুলে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, আমরা থাকবো সেখানে। ও বান্দা খেয়াল করেন, তাহলে আল্লাহ আমাদেরকে ভালো জায়গায় নিতে পারে কি পারে না? এক নাম্বার। দুই নম্বরে আল্লাহ স্মরণ করাই, ওয়াজাদাকা, খেয়াল করেন, আমি ইতি টানবো খুব শীঘ্রই, ভালো করে আয়াতগুলোর দিকে খেয়াল করেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ বলেন, নবী গো আপনি কোন রাস্তায় ছিলেন, কোন পথের উপর ছিলেন, আর আমি আল্লাহ কোন রাস্তা কোন পথে আপনারে আল্লাহ। সুবহানাল্লাহ। নিজের দিকে একটু তাকান গো নবী, আপনি কেন মন খারাপ? আপনি মনটা খারাপ করবেন না। ও আব্বা জান, আপনার উম্মতেরাও মন